নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ডিম তড়কার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম তড়কা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ মতো সাদা তেল। তেল ভালো করে গরম করে আমি দুটো ডিমকে পরিমাণ মতো লবণ দিয়ে আমি প্রথমে ভেজে নিচ্ছি। আমি তড়কার মধ্যে দুটো ডিম অ্যাড করব। ডিম দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। ডিম ভালো করে ভাজা হয়ে গেলে ডিমকে আমি তুলে নিয়েছি। এরপর আবারও দু চামচ মতো সাদা তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি রসুন। রসুন ও পেঁয়াজকে আবারও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অপর দিকে একটা গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি একটা টমেটো ও এক ইঞ্চি মতো আদা। টমেটো ও আদার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। টমেটো ও আদার এই স্মুথ পেস্ট আমি তড়কাতে অ্যাড করব। দেখুন পেঁয়াজ ও রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও গ্রাইন্ড করা পেস্ট। গ্রাইন্ড করা পেস্টকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এইভাবে ডিম তড়কা বাড়িতে তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হয়, একদম দোকানের মতোই হয়। অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। খুবই সহজ এবং খুবই কম সময়ে এটা বাড়িতে তৈরি করা যায়। রুটি পরোটা সঙ্গে খেতে কিন্তু এইরকম ডিম তড়কা খুবই সুন্দর লাগে। অ্যাড করছি পরিমাণ মতো হলুদ। হলুদ অ্যাড করার পর আমি অ্যাড করছি সানরাইজের তড়কা মশলা। এই সানরাইজের তড়কা মশলা অ্যাড করলে একেবারে দোকানে যে স্বাদটা আসে তড়কার, সম্পূর্ণ সেই রকম স্বাদই তড়কার মধ্যে পাওয়া যায়। এক চামচ মতো আমি তড়কা মশলা সানরাইজের অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ জল, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি। সামান্য একটু পরিমাণ জল দিয়ে আমি মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিলে স্বাদ খুবই সুন্দর হয়। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। মশলা ভালো করে না ভাজলে মশলার মধ্যে কাঁচা গন্ধ থেকে গেলে স্বাদ তরকারির ভালো হয় না। দেখুন আমি এখানে অ্যাড করছি তড়কা। তড়কাকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে প্রেসার কুকারে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম।
তড়কা অ্যাড করে তার উপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ভালো করে আমি ডিম ও তড়কাকে মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করার পর মিনিট দুয়েক সময় আমি মশলা, তড়কা ও ডিমকে খুব ভালোভাবে মিক্সড করে মিনিট দুয়েক সময় ফুটিয়ে নিয়েছি। অ্যাড করছি কাঁচা লঙ্কা ও ধনেপাতা। রেসিপি আমার রেডি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার তড়কা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। ধন্যবাদ।